আজকের জার্নিতে হিরো স্প্যান্ডেল আছে। মেঘের রাজ্যে এখন এটাতে যাবে রুমা। আমরা এই ঘরে আজকে থাকবো। রাতের বেলা যা কষ্ট করে আমরা বাইক চালিয়েছি। আমাদের রাতের খাবার দিল্লি ধানের চাউলের মি পাহাড়ি মোরগের মাংস।
আইলা আইলা।
এটা হলো রুমার রাস্তা, এটাতে যাবে রুমা আর এটাতে যাবে থানছি। তো আমরা এখন রুমা যাব। রুমা থেকে আমরা বগালেক, বগালেক হয়ে কিউকারডং। আমাদের আজকের জার্নিতে হিরো স্প্যান্ডেল আছে, আর আছে কাইট প্লাস, রানারের কাইট প্লাস, এটাও যাচ্ছে, টিভিএস মেট্রো প্লাস, সাথে আমাদের সফর সঙ্গীরা অপূর্বদা আজকের হেডম্যান, সুজন দাদা খুব ক্লান্ত। আমরা এখন রুমার পথে রওনা দেব। আমরা এখন রুমা যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি পাহাড়ি রাস্তায় রুমা। এখানে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যে যেখানে যান না কেন পাহাড়ি রাস্তায়, বিশেষ করে বান্দরবনের যে দুর্গম এলাকাগুলো আছে সেই এলাকাগুলোয় গেলে আপনাকে অবশ্যই আপনার পরিচয়পত্রের ফটোকপি নিতে হবে এবং গাড়ির কাগজপত্র ঠিক থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে, না হয় আপনাকে যেতে দেওয়া হবে না। কারণ এই রোডে বা এই জায়গাগুলোতে একটু পর পর আপনার প্রায় বিশ কিলো দশ কিলো পর পর পুলিশের চেকপোস্ট পড়বে। সেই চেকপোস্টে আপনাদেরকে সবসময় আপনাদের কাগজপত্র বা আপনাদের আইডি কার্ড চেক করে নেওয়া হবে। আমরা বাংলাদেশের সর্বোচ্চ চূড়া কিউকারডং রওনা দিয়েছি, কারণ আমাদের খুব অনেক দিনের ইচ্ছা আমরা কিউকারডং যাব। তবে আপনাদেরকে এই সৌন্দর্যটা দেখাতে দেখাতে নিয়ে যেতে চাই। পাহাড়ি রাস্তার সৌন্দর্যটা অনেক সুন্দর রাস্তা এবং অনেক সুন্দর আপনার প্রকৃতি, ভালো লাগবে অবশ্যই আসলে। আমরা মোটর সাইকেলে যাচ্ছি। এখানে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, মোটর সাইকেলে আপনারা যারাই যান একটু মানে আস্তে ধীরে আপনাদের বাইক চালাতে হবে, কারণ পাহাড়ি রাস্তাগুলো অনেক সময় ভাঙাচোরা থাকে বা রাস্তাগুলো অনেক বাঁকা থাকার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ এই বাঁকা রাস্তাতে আপনার বাইক রাইড করতে সময় অনেক সময় মানে আচমকা গাড়ি চলে আসে। রাস্তার দুই পাশে অনেক সময় মাঝে মাঝে আপনারা বিভিন্ন আদিবাসী পাড়াগুলার হাট বাজার পাবেন। সেই হাট বাজারে আপনার ইচ্ছা করলে দাঁড়িয়ে কিছু খেয়ে যেতে পারেন বা একটু সৌন্দর্যটা উপলব্ধি করে যেতে পারবেন। এবং যারা আপনারা ভালো মানের রাইডার এবং পাহাড়ি রাস্তায় গাড়ি চালিয়ে বা বাইক চালিয়ে আপনাদের অভ্যাস আছে, তারাই এই রোডে আসার চেষ্টা করবেন, কারণ এই রোডটা অনেক ভয়ঙ্কর। আপনার বৃষ্টির দিনে যদি আসেন তাহলে আরও ভয়ঙ্কর, এটা বুঝতে হবে আপনাকে। আপনারা এখন যে রিসোর্টটি দেখতে পাচ্ছেন এটি হলো রুমা থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার আগে এই রিসোর্টটি পড়বে। এখানে বিজিবি ক্যাম্প। এই বিজিবি ক্যাম্পে আপনাদেরকে আপনাদের পরিচয়পত্র জমা দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করে যেতে হবে। রেজিস্ট্রেশন ফি অবশ্যই লাগবে, পঞ্চাশ টাকা করে রেজিস্ট্রেশন ফি দিতে হবে। দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করে এখান থেকে গাইড ম্যানেজ করে গাইডের সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনাকে এখান থেকে যেতে হবে।
মেঘের রাজ্যে এখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন হাতের পাশে মেঘ, মেঘ লুকোচুরি খেলা করতেছে। এখন একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মেঘটা আরো কাছে চলে আসতেছে। আস্তে আস্তে মেঘগুলা আমাদের আমাদের দিকে অগ্রসর হয়ে আসছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একদম ঝুম বৃষ্টির মধ্যে আমরা বাইক রাইড করতেছি এবং সন্ধ্যা হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি, রাতের কাছাকাছি। আমরা গেছিলাম রুমায়। রুমা যাওয়ার পরে আমরা ওইখানে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম, সেজন্য আমাদেরকে রুমা থেকে চারটার মধ্যে আমাদের রুমা বাজার থেকে ব্যাক করতে হয়েছে। ওখানে আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা যদি চারটার মধ্যে এই রুমা থেকে থেকে বের হয়ে না যান তাহলে আপনারা আজকে এখান থেকে বের হতে পারবেন না। আমরা ঝড় বৃষ্টির মাঝখানে রুমা থেকে আমরা ব্যাক করি। আপনারা এক কথায় বলতে পারেন জীবনের ঝুঁকি নিয়ে বা জীবনের রিস্ক নিয়ে আমরা রুমা থেকে রওনা দিয়েছিলাম এবং রাতের বেলায় আমরা থানচির উদ্দেশ্যে রওনা দিই, যেটা একদম দুঃসাহসিক একটা ব্যাপার। আমাদেরকে বিজিবি ক্যাম্প থেকে বলা হয়েছিল, ভাই আপনারা কোনোভাবে যেতে পারবেন না, আপনারা আজকে এখানে থেকে যান। পরে আমরা বলছি না, আমরা আজকে যাব, যেভাবে হোক আমাদের যাইতে হবে। তো দেখতে দেখতে থাকুন আমরা থানচি কিভাবে পৌঁছাই এবং থানচি আমরা কিভাবে থাকি।
দেখেন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আমরা এই যে বাইক রাইড করেছি। আমাদের রাতের বেলা দেখেন বাইক, এখন আমরা থানচি রোডে আছি, এই দেখতে পাচ্ছেন। রাত্রের বেলা আমরা এখন থানচিতে আছি, থানচি রোড, থানচি আর হলো ইয়ের কাছাকাছি। এখন মনে করেন যে আমরা রাতে থাকবো এখানেই। কমলা কমলাপাড়া। বৃষ্টিতে ভিজতেছি, মেঘ ধরেছি, অনেক কিছু করেছি, অনেক মনে অনেক ফুর্তি, তারপরে অনেক কষ্ট করেছি রাস্তায়, তারপরে ভালো লাগতেছে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আরো বড় বড় ট্যুর দিতে পারি। রাত্রের বেলা যা কষ্ট করে আমরা বাইক চালিয়েছি বৃষ্টির মধ্যে, ঝুম বৃষ্টির মধ্যে আমরা হুন্ডা চালিয়েছি, খুব কষ্ট হয়েছে আমাদের। থাকেন, আমরা আরো কিছু দেখাবো। সুপ্রিয় দর্শক ভাইরা আমার, আমরা এখন আছি থানচির রোডে, আমরা আছি কমলা কমলাপাড়া। আমরা গেছিলাম কিন্তু রুমা, ওইখানে যে কস্ট ধরেন
বিভিন্ন সমস্যার কারণে আমরা রুমা থেকে রুমা আমরা থাকতে পারি নাই।
চলে আসছি, আমাদের কিউকারডং সফরটাও হয়নি বিভিন্ন কারণবশত, যেটা বলার মতো না। আমরা দুঃখের সহিত জানাতে যাচ্ছি যে আমরা কিউকারডং যাইতে পারি নাই। আপনারা যদি কিউকারডং যেতে চান তাহলে আপনাদেরকে কিছু জিনিস মেনটেন করতে হবে বর্তমানে, কারণ এখনকার যে পরিস্থিতি, বর্তমানে যে পরিস্থিতি, সামনে একই পরিস্থিতি হবে ভবিষ্যতেও। আগের মতো অবস্থান নাই, কারণ আগের মতো যেভাবে আমরা মন চাইলে যেতে পারতাম সেটা আর সম্ভব না। অনেক কিছু মেনটেন করে যাইতে হয় আপনাকে। সেখানে চেকপোস্টে ওখানে পঞ্চাশ টাকা করে প্রতিজন দিতে হবে, তারপরে আপনার ভিতরে যাইতে হবে, মোটরসাইকেল আপনি কোনোভাবে যেতে পারবেন না,
রুমা থেকে আপনাকে
চাঁদের গাড়ি নিতে হবে। চাঁদের গাড়ি আপনার ই পর্যন্ত যাবে, বগালেক পর্যন্ত, যাইতে দুই হাজার টাকা ভাড়া, আসতে দুই হাজার টাকা ভাড়া। আবার বগালেক থেকে আপনার যাইতে হবে কিউকারডং, সেখানে একটা গাইড নিতে হবে। গাইড গাইডের অনেক রেট। আপনার টোটাল যদি একদিন এক রাত একদিন থাকতে চান তাহলে গাইডের খরচ পড়বে প্রায় দুই হাজার টাকার উপরে। আর আপনি তা কিউকারডং যাইতে হলে অবশ্যই আপনার গাইড নিতেই হবে, বাধ্যতামূলক।
এখানে গাইডের নাম্বার দেওয়া আছে, যদি আপনারা যেতে চান এখানে নাম্বার দিয়ে যোগাযোগ করে গাইড রেডি করে তারপরে আপনারা যাবেন।
আমরা এই ঘরে আজকে থাকবো। আমাদের রাতের থাকা হবে এখানে কমলাপাড়া। আমরা উপস্থিত আছি এখন কমলাপাড়া।
ওই সাইডে দেবো।
আমাদের অপূর্বদা আছে যে বস, খুব ক্লান্ত, খুব ক্লান্ত না? দেখেন আজকের আমাদের রাতের খাবার কলা পাতায় মোড়ানো। খোলেন,
কি জানি নাম, এই কি জানি নাম?
এটা কি নাম এটা?
মিমিতিম। মিমিতিম।
মি মিতিম।
আমার দেখা যায় মিমিতিম।
হ্যাঁ, মিমিতিম,
আমরা এখন খাবো, পেট্রোল দিয়ে খাবো।
আমরা পেট্রোল দিয়ে খাবো।
এই যে পেট্রোল দিয়ে খাবো,
মিমিতিম। এটা তো আমি খাম না জীবনে, কিভাবে খাবো এটা?
কি দেওয়া
নারকেল, এটা নারকেল, এখানে আছে নারকেল আর হলো ভাত।
নারকেল দিয়া, নারকেলের তৈরি
এটা হলো আটা বিন্নি চাউলের বিন্নি,
মিমিতিম।
বিন্নি ধানের চাউলের তৈরি ভাত এবং নারিকেলের দিয়ে ভাত, নারকেল দিয়ে তৈরি, নারকেল মিক্স করা।
একটা বাটি বাড়ি করে হাত ধরে নারকেল মিক্স করা।
মনে হয় সুস্বাদুর খাবার হবে। আমার তো খাইতে মন চাইতেছে এখনই। দেখি কি অবস্থা, কেমন লাগে। এই যে আমার সুজন দা খাই ফেলছে মিষ্টি মিষ্টি পাঞ্চা পাঞ্চা, না খাই আই. হ্যাঁ, খুব বলে টেস্ট,
বাবা
খুব টেস্ট। খাও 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 খাও।
হুম
মানে লবণ লাগবো,
লবণ মরিচ, হালকা একটু লবণ নিয়ে আসি।
লবণ মরিচ ছাড়া হবো না, সম্ভব না।
লবণ কাঁচামরিচ
ভালো আছে, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটা খুব উপকারী। ডায়াবেটিস আছে তারা এটা খেতে পারেন, খুব ভালো, সমস্যা নাই। জাল নাই, পাঞ্চা পাঞ্চা।
নায়ক না
সুপ্রিয় দর্শক,
শাহরুখ খান না এই সালমান খান
আসলে এটা একদম মিষ্টি লাগে না, শুকাও লাগে না। আইলা আইলা বুঝেন, আইলা আইলা খায় কোনো মজা পাইতেছি না।
আইলা আইলা না কেন?
কিন্তু যাদের ডায়াবেটিস ভালো আছে, বিন্নি চাউলের, বিন্নি ধানের চাউলের
মিমিতিম
মি মিথিম, মি মিথিম, আমি সঠিক মানে উচ্চারণটাও আমার হচ্ছে না, মি মিথিম অসাধারণ খাবার, এটা কখনো পাবেন না।
না
আমরা আছি আজকে সাথে বান্দরবানের থানচির থানচি রোডে, নাম গ্রামের নাম কমলাপাড়া।
থানচি ছাড়া কোথাও পাবেন না।
এটা আমাদের আজকে থাকার থাকার জায়গা।
হোটেল রেস্টুরেন্ট হোটেল
এই দেখেন সবাই আছে, অপূর্বদা আছে, এই যে সবাই আছে।
সুপারি দেয়, সুপার দেন।
দেখেন আজকের আমাদের খাবার, রাতের ডিনার, ডিম, সবজি, মুরগ।
মিথুন তো দেখাইছি।
এটা হলো এলাকার মোরগ, গাগা খাই না।
কাকা কাকা
দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া চলতেছে। এই যে আমাদের বস আজকে হেডম্যান। এই যে এটা হলো পাহাড়ি মোরগ, মোরগের মাংস, খুব মজার, খুব ভালো লাগছে।
সবজিতে ভালো লাগে বেশি। হুম,
চল একদম
সবজি এই যে ডাঁটা রয়েছে না, মজাদার।
পাহাড়ি পরিবেশে, ঘরোয়া পরিবেশে খাচ্ছি।